Hello everyone, good morning. আজকে সকাল থেকে আরও একটা নতুন ভিডিও শুরু করলাম। আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো প্রত্যেক দিন সকালবেলা উঠে আমার তো এখন সেরকম কোনো কাজ থাকে না, আমার যেগুলো ডিউটি সেগুলো হচ্ছে আমার ওষুধপত্র ঠিকঠাকভাবে খাওয়া, সময় মতন আমার খাওয়া দাওয়া করা, এগুলোই। তো দেখো সকালে উঠে নিয়ে আমার খালি পেটে যে ওষুধগুলো থাকে সেগুলোই আমি এখন খাচ্ছিলাম। আমি অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে নিয়ে আমার ঘরটা ঝাড়ঝাঁটা দেওয়ার পরে এখন ওষুধগুলো খেয়ে নিচ্ছি। তারপরে চলে এলাম এখন কুলেখাড়া পাতা তুলতে। আর এই কুলেখাড়া পাতার রস আমি এই সময়ে খাই। আর অনেক দিন হলো আমি খাচ্ছিলাম না, প্রায় এক দেড় মাসের মতন হয়ে গেল। সেই জন্য আজকে ভাবলাম যে চলো আবার আজকে থেকে শুরু করি খাওয়া। আর দেখো অনেক দিন ধরে খাইনি জন্য গাছগুলো কতগুলো হয়ে গেছে আর কত বড় বড় হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো আজকে তোমাদেরকে দেখায় আমাদের বাড়িতে কত কিছু সবজির গাছ আছে এখানে। এই দেখো মূলোর গাছ, তারপরে এখানটা বেগুন গাছ, লঙ্কা গাছ, ওইদিকে দেখো ধনে পাতার গাছ। আর বাড়িতে কিন্তু এরকম সবজি লাগানো থাকলে আমার তো বেশ ভালোই লাগে। আমার মায়ের বাড়িতে আগে এরকম লাগানো হতো না, কারণ আমাদের সেরকম কোনো জায়গাও নেই আর এরকম গাছ যত্ন জোগাড় করার মতন কোনো মানুষও নেই। দেখো লঙ্কা গাছে দুটো লঙ্কা ধরে আছে, তার কারণ বাদবাকি লঙ্কাগুলো ঠাম্মা একটু আগেই তুলে নিয়ে গেল। আর এখানে বেগুন গাছে দেখো ছোট্ট একটা বেগুন ধরে আছে, আর বাদবাকি বেগুনগুলো ঠাম্মা একটু আগেই রান্না করবে জন্য সব তুলে নিয়ে গেল। আর এখানে দেখো এখন আমি একটু হাঁটাহাঁটি করছি। সকালবেলা করে চেষ্টা করি সকাল বিকেল করে একটু হাঁটাহাঁটি করার, কারণ এই সময়টা হাঁটাহাঁটি করা ভীষণ প্রয়োজন। সেই জন্য দূরে কোথাও না, আমাদের বাড়ির সামনে এখান দিয়ে একটু হাঁটাহাঁটি করি। তারপরে দেখো এসে নিয়ে কুলেখাড়ার পাতার রসগুলো করে নিলাম। এখন গরম গরম থাকতেই খেয়ে নেবো, তাহলে গন্ধটা কম লাগে। তারপরে চলে এলাম একটু দুধ মুড়ি খেতে, একটু সময় পরে একটু খিদে খিদে পাচ্ছিলো সেই জন্য। আর সকালবেলা সময়টা বেশিক্ষণ খালি পেটে থাকাটা উচিত না, কারণ আমার খাওয়ার পরে আরও অনেকগুলো ওষুধ আছে। তো দেখো এখন চলে এলাম রান্নাঘরে। আর বাজার থেকে আজকে বাটা মাছ নিয়ে আসা হয়েছে। এই বাটা মাছ আজকে রান্না হবে, আলু, বেগুন, সিম, মূলো এইসব দিয়ে আজকে বাটা মাছটা রান্না হবে। আর ওইদিকে হবে হলো ধনে পাতা বাটা। আর আজকে রান্না করছে হলো ঠাম্মা। এই যে দেখো ধনে পাতাগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আর ঠাম্মা করছে আজকে রান্না, কারণ আজকে আমি বললাম ঠাম্মাকে দাও আমি করে দিচ্ছি, তুমি আমাকে সব কিছু রেডি করে দাও। ঠাম্মা বললো যে না আমি করি দে। তো ঠাম্মা করছে আর আমি একটু ঠাম্মাকে হেল্প করে দিচ্ছিলাম হাতে হাতে। এখানে ধনে পাতাগুলো একটু কম হয়ে গেছিলো, সেই জন্য ঠাম্মা বললো আরও কয়েকটা তুলে এনে দে, আর তুলে এনে ধুয়ে কেটে বেছে দে। তো সেই জন্য আমি এগুলো ঠাম্মাকে দিয়ে আসলাম। তারপরে ঘরে চলে এলাম। আমার বর ঘুম থেকে উঠে গেছে, এখন বিছানাটা ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিই। তো চলো এখন বিছানাটা আমি গুছিয়ে নিই, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর ঘরের মধ্যে বিছানা এলোমেলো হয়ে থাকলে একদমই ভালো লাগে না। আর এই শীতের দিনে বিছানা গোছানো কিন্তু ভীষণ বিরক্তিকর একটা কাজ।
এত জিনিসপত্র হয়ে যায় বিছানাতে আর জায়গাই হয় না। তো এই যে দেখো এখন আমি বিছানাটা ভালো করে তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, কারণ ঠাম্মার ওইদিকে রান্নাবান্না হয়ে গেছে, সবাইকে খেতে দিয়ে আমিও খেয়ে নেবো। এখন আমি খেতে বসে পড়েছি। আর তখন তখন তো তোমাদেরকে বললামই যে আমার আজকে আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে, আর রান্নাগুলো আজকে বেশ ভালো হয়েছিল। খাওয়া দাওয়ার পরে একটু সময় বসেছিলাম, এখন চলে এসেছি ফল খেতে। রোদ্রে বসে এখন একটু ফলগুলো খেয়ে নেব, তারপরে করব স্নান। তো এই যে দেখো এখন আমি বসে বসে ফল খাচ্ছিলাম। প্রত্যেক দিন চেষ্টা করি এক দুটো করে ফল খাওয়ার, কারণ এই সময় তো ফল খাওয়া খুবই প্রয়োজন। মাঝে মাঝে বাদ পড়ে যায়, কিন্তু প্রায় প্রত্যেক দিনই আমি ফল খাই। তো দেখো এখন আমি স্নান টান করে চলে এসেছি। জানি আমার মুখটা একটু ফাঁকা ফাঁকা লাগছে তো, কারণ সিঁদুর পরিনি, টিপ পরিনি। একটু ভাবছিলাম সেজে গুজে রিলস করবো। আর এই শাড়িটা আমার ভীষণ প্রিয় একটা শাড়ি, আর অনেক দিন হয়ে গেল এই শাড়িটা আমার সেরকমভাবে পরাই হয় না। সেজন্য ভাবলাম আজকে একটু এই শাড়ি, ব্লাউজ, তারপরে এই আমার মঙ্গলসূত্রটা পরে একটু সাজুগুজু করে কয়েকটা রিলস বানাই। তো ওই যে দেখো আমি রেডি হয়েও গেছি, ভীষণ সিম্পলভাবে সেজেছি, শুধু টিপ, সিঁদুর আর লিপস্টিক আর চোখে হালকা করে কাজল পরেছি। কেমন লাগছে আমাকে দেখতে জানিও। আর একটু ভালো করে সাজলে আরও ভালো হতো, কিন্তু আমার শরীরে আর দিচ্ছে না। কিন্তু আমিও তবুও অনেক মনের জোর নিয়ে ভাবছি যে না, আমাকে মানে শুয়ে বসে থাকলে সবসময় হবে না, রিলসগুলো করে রাখে একটা স্মৃতি থেকে যাবে। তো তারপরে বিকেলবেলা হঠাৎ করে আমাদের ঠিক হলো যাব হলো ডাক্তারের কাছে। তো এখন রেডি হয়ে গেছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। আর তোমাদেরকে তো এর আগের ভিডিওগুলো তো বলেছিলাম যে আমার শাশুড়ি মারা বাড়িতে নেই, তো আজকে বিকেলে বাড়িতে এসেছে আর আধা ঘন্টার মধ্যে ঠিক হলো যে আমরা ডাক্তারের কাছে যাব, সেই জন্য এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি ডাক্তারের কাছে যাওয়ার জন্য। তো চলো এখন প্রায় সন্ধে সন্ধে হতে চললো, কারণ ডাক্তারটা সন্ধেবেলা করে বসে, সেই জন্য আমরা এখন এই সময়েই যাচ্ছি। তো এই যখন বেরিয়ে পড়েছি আমি আজকে যাব আমি, আমার শাশুড়ি মা আর আমার শ্বশুরমশাই, কারণ আজকে ডাক্তার আজকে আমাদেরকে লাস্ট চেক আপের কথা বলে দেবে, কবে কি ডেট হয় না হয় সব কিছু বলে দেবে, সেই জন্য বাড়ির সবাই যাচ্ছে। তো চলো এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, এখন ডাক্তারের কাছে যাওয়া যাক। আর ওইখানে গিয়ে সেরকমভাবে ভিডিওই করতে পারিনি। তো এখন আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট, এখন আমরা ওষুধ নিয়ে বাড়িতে আসছিলাম। তো এখন এই তো ওষুধের দোকানেও তো প্রচণ্ড ভিড় ছিল। তো তারপরে গঙ্গারামপুর থেকে আসার সময় আমরা বাড়িতে খাবার নিয়ে এসেছিলাম, কারণ ওখানে দাঁড়িয়ে খাওয়ার মতন সময় ছিল না আমাদের কাছে। এই যে মোমো নিয়ে এসেছি, এখন আমরা খাবো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো তোমাদের জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, সবার সাথে দেখা হবে নতুন ভিডিও।